পথ, পথটা ভুল কানে এলো, পথিক করেছে ভুল, দোষ আমায় দিল। আদ্যপ্রান্ত আমি থাকি পড়ে, কখনো উঠি না নড়ে চড়ে। শত্রুতা করি না কারো সাথে, সকলেই বুকটি মাড়িয়ে যাই পথে। দিনান্তে ব্যথায় করি ছটফট, স্বস্তি নেই রাত্রিতে পুলিশের বুট খটাখট। অজাত শত্রু নই আমি এই পৃথিবীতে, নাজেহাল হই বাদল বৃষ্টিতে। ভেঙে যায় হাড়গোড় অঙ্গ প্রত্যঙ্গ, কর্দমাক্ত হয় আমার প্রতিটি অঙ্গ। নিজেদের তাগিদে ভাঙা অঙ্গ জোড়া দিতে হয় প্লাস্টার, কাটমানি খেয়ে ভুষা মাল দিয়ে কেটে পড়ে পথের ডাক্তার। বোবা আমি, মুখে সরে না মোর কথা, তাই চিত হয়ে পড়ে থাকি নিয়ে বুকে ব্যথা। যত মত তত পথ শুনি পথিকের মুখে, সবাইকে দেখি হাঁটতে একই পথে। থাকো সুখে। দেখি মতান্তর হয় কথা কাটাকাটি, তবু এক পথে হাঁটা। গরিব হচ্ছে আরো গরিব, হারিয়ে ভিটে মাটি। কবি অনাদি প্রসাদ মাজী, আর পাঠে আমি পার্থসারথি মাঝি।